على سيدنا محمد كلما ذكره الذاكرون وصل على سيدنا محمد كلما غفل عن ذكره الغافلون। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। তাড়িয়ে না দিও আল্লাহ, তাড়িয়ে না দিও, পাপী বান্দার গুনাহগুলো ক্ষমা করে দিও। বান্দা আছি বন্দিগি নাই, বান্দা আছি বন্দিগি নাই, শেষ করিলাম জিন্দিগি। রোজ হাসরে বলো মালিক, এই পাপিটার উপায় কি? রোজ হাসরে বলো মালিক, এই পাপিটার উপায় কি? মাওলাই করিম, তাকে দেখো সরকার বাড়ি মসজিদের মধ্যে কি সুন্দর কোরআনের মেলা জমে গেছে। আল্লাহ, মসজিদের পাশে পর্দার অন্তরালে মা বোনেরাও হাত উঠেছে। আল্লাহ, তোমার পয়গম্বরের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আন প্রতি সপ্তাহে একদিন যেমন কোরআনের ব্যাখ্যা পেশ করতেন, কেমন যেন তার একটা নমুনাই সরকার বাড়ি মসজিদের মধ্যে চালু হয়ে গেছে। আল্লাহ, ইয়া আকরামাল আকরামিন, কোরআনের মহাব্বতে যে সমস্ত যুবক যুবতী, বৃদ্ধ বৃদ্ধা, নারী পুরুষ, ছোট বাচ্চা বাচ্চিরা, হার তবকার মুসল্লিয়ানে কেরাম, ইয়া আল্লাহ, বৃহস্পতিবার এশার নামাজের সময় মসজিদের মধ্যে ছুটে আসে, নামাজের পরে কোরআনের তাফসীরের মধ্যে বসে যায়। এক ঘন্টা দেড় ঘন্টা হয় তো একজন মানুষ বিরক্ত হয় না। যাবার বেলায় কি দিয়ে বিদায় করব? কিছু নাই, নাই আমার কাছে কিছু নাই, তবে আলেম হিসাবে একটা ফরিয়াদ তোমার কাছে জানাই, প্রত্যেকের কদমে কদমে কোটি কোটি নেকি দিয়ে দিও গো আল্লাহ। এই কোরআনের মজলিসের উসিলায় সকলের জীবনের গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ।
কবিরা সগীরা প্রকাশ্যে গোপনে রাত্র দিনে বুঝে না বুঝে, চোখে দেখতে মুখে বলতে হাতে ধরতে পায়ে চলতে যত প্রকারের গুনাহে জড়ায় গেছি, মাওলায়ে কারীম সব গুণ গুনাহ থেকে তওবা করতেছি। দয়া করে আমাদের তাওবাকে কবুল ও মঞ্জুর করে নাও। দোয়া কবুল করে হাদিয়া সোনার মদিনা এতিম নবীর রওজায় আথারে পৌঁছে দাও। হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মুসলমান নরনারী কবরে, প্রত্যেকের কবরে আমাদের দোয়ার হাদিয়া পৌঁছায় দাও। বিলখুসুস আমাদের মাঝে এমন মানুষ হাত বাড়াইছেন যারা আব্বা নাই গো আম্মা নাই, আদরের বাবা আদরের মার কথা মনে হলে চোখে পানি আসে না, এমন মানুষ পৃথিবীতে নাই। ঘরের মধ্যে গিয়া দেখে ওই তো মা জননী যে খাটটার মধ্যে শুইতো, খাটটা আগের মতোই আছে, মায়ের খাবারের প্লেটটাও আগের মতো আছে, মায়ের পানি পান করার গ্লাসটাও তো আগের মতোই দেখা যায়, ওই তো মায়ের গামছা, ওই তো মায়ের শীতের কাপড়, ওই তো মায়ের মুসাল্লার যায় নামাজ। ঘরের মধ্যে সব কিছুই পড়ে আছে, শুধু একটা জিনিস নাই, মা নামক সম্পদটা নাই। আমেরিকার মানুষের খবর পাওয়া যায়, লন্ডনের মানুষের খবর পাওয়া যায়, চব্বিশ ঘন্টা বারো ঘন্টা তেরো ঘন্টা দূরত্বে থাকে ওই সমস্ত মানুষের খবর মুহূর্তের মধ্যে পাওয়া যায়। বাড়ির পিছনে, ঘরের পিছনে, জংলার পাশে নীরব নির্জন একটা জায়গা, জমিন থেকে মাত্র সাড়ে তিন হাত নিচে অন্ধকার কবরের মধ্যে যে মাকে রাখা হইল, আল্লাহ পাশেই তো থাকে, কিন্তু মায়ের খবর মিলে না। বাবার কবরের পাশে গিয়ে দাঁড়ায়, কিন্তু বাবার খবর পাওয়া যায় না। ও মালিক, না খাইলে রাগ করে যদি খানা বন্ধ করে দিতাম, মা জননী মাথার মধ্যে এসে হাত বুলাইতো।
মাঝে মাঝে মাকে ধমক দিয়ে শোনায় দিতাম, কিন্তু আবারও মা দুঃখিনী রাগ করে না, বারবার বারবার এসে আমার মুখের মধ্যে খাবারটা তুলে দিত। কই এখন কোথায়? এক বেলা, দুই বেলা, তিন বেলা, মাঝে মাঝে দিন পার হয়ে যায়, কেউ তো জিজ্ঞেস করে না খাইলাম কিনা। চার পাঁচ বছর হয়ে যায় বিবাহ বন্ধনে জড়ায় গেছি মালিক। শীতের রাত কখনো দুইটা, কখনো তিনটা, কখনো চারটা, দরজার মধ্যে দাঁড়ায়া যখন কলিং বেলটা চাপি, তোমার জাতের কসম করে বলি, কোনদিন বেগম এসে দরজা খুলে না। রাতের গভীরেও কলিং বেল দিতে দেরি, দরজায় যে ব্যক্তিটা এসে দাঁড়াইতে দেরি হয় না, উনি কেউ না, উনি আমার মা। রব্বে করিম, আমার মা আমাকে যেমন আদর করে, প্রত্যেকটা সন্তানের মা তাকে এমনই আদর করত। আজকে যার মা নাই, সন্তানের দোয়ার উসিলায় মার কবরের আযাব মাফ করে দাও আল্লাহ। বাবা যার নাই, বাবার কবরকে জান্নাতুল ফিরদাউস বানায় দাও। তোমার কুদরতের দামন ধরে বলতেছি, আমার আব্বা আম্মাকে একশো বিশ বছর করে হায়াত দিয়ে দাও। বাবা মা নামক নিয়ামত তাড়াতাড়ি কেড়ে নিও না আল্লাহ। কোন খেদমত তো করতে পারি না, বাবা মার কিছু খেদমত করার তৌফিক দিয়ে দাও আল্লাহ। বাবা মার চক্ষু শীতলকারী সন্তান আমাদের সকলকে বানায় দাও। সুস্থতা, আফিয়াত, সালামতের হায়াত আব্বা আম্মাকে দিয়ে দাও। ও মালিক, স্ত্রী সন্তানকেও কবুল করে নাও, ভাই বোনদেরকে কবুল করে নাও, আত্মীয় স্বজন সকলকে দিনদার, মুত্তাকি, পরহেজগার বানায় দাও। যেভাবে উপার্জন করি হালাল রুজি উপার্জনের তৌফিক দিয়ে দাও। যে মাদ্রাসায় দায়িত্বে আছি মাদ্রাসাটাকে কবুল ও মঞ্জুর করে নাও। ইয়া আকরামাল আকরামিন, এলেম পিপাসু ছাত্র দিয়ে ভরে দাও। ইয়া আল্লাহ, মুহিব্বিন, মুতাআল্লিকিন, বদরিন, মুসাবিরিনকে কবুল করো। ইয়া আল্লাহ, যে মসজিদে জুমার জিম্মাদারিতে আছি, যেখানে যেখানে তাফসীর করতেছি, প্রত্যেকটা মসজিদের প্রত্যেকটা মুসল্লিকে কোরআন ও সুন্নাহর অনুসারী বানায় দাও। মা বোনদেরকে পর্দানশীন বানায় দাও। ইয়া আকরামাল আকরামিন, মানুষের মতো মানুষ বানায় দাও, আদবওয়ালা বানায় দাও, আখলাকওয়ালা বানায় দাও, আমলওয়ালা বানায় দাও, ইসলাহ বাতিন নসিব করে দাও, তাজকিয়ার দৌলত দিয়ে দাও, সোনার মক্কা মদিনা বারবার বারবার দেখাও, হজ্জে বাইতুল্লাহর জিয়ারত নসিব করো। साहिल से लगे गा कभी मेरा भी सफीना, साहिल से लगे गा कभी मेरा भी सफीना, देखेंगे कभी शौक से मक्का वो मदीना, देखेंगे कभी शौक से मक्का वो मदीना। गो इश्क का मौजूद है हर दिल में दफीना, गो इश्क का मौजूद है हर दिल में दफीना, मिलता नहीं लेकिन कभी बेखून पसीना, मिलता नहीं लेकिन कभी बेखून पसीना। मौलाए करीम সোনার মক্কা মদিনা বারবার বারবার দেখাও। তোমার পয়গম্বর আরবির ফুলের পাপড়ি গোলাপের পাপড়ির চেয়েও সুন্দর চেহারাটা স্বপ্নে একবার হইলেও দেখায় দাও আল্লাহ। ইয়া ক্রমাল্লা ক্রমীন, সুদমুক্ত জীবন দাও, ঘুষমুক্ত জীবন দাও, কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন গড়ার তৌফিক দাও। যে মসজিদের মধ্যে হাত বাড়াইলাম, এই এলাকায় মসজিদকে কবুল ও মঞ্জুর করে নাও। যাদের সহযোগিতা, যাদের ত্যাগ পরিশ্রমে মসজিদ চলে, মসজিদ কমিটি, মুসল্লিয়ানে কেরাম, ইমাম, মুয়াজ্জিন, খাদেম, প্রত্যেকের হায়াতে ইজ্জতে আমলে বরকত দিয়া দাও। ইয়া আল্লাহ, সরকার বাড়ির এই মসজিদটাকে দ্বীনের মারকাজ হিসেবে কবুল করে নাও। এখানে যেন দাওরা হাদিস পর্যন্ত একটা মাদ্রাসা হয়, বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজার তেলাওয়াত যেন হয়, তার তৌফিক দিয়ে দাও। মাওলায়ে করিম, এই মসজিদটাকে গোটা এলাকা আবাদের জরিয়া বানায় দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।